শীতকালে পাঁচমিশালি সবজি দিয়ে চ্যাপা শুটকির এই তরকারিটা আগে যারা খেয়েছেন তারা হয়তোবা জানেন এটার স্বাদ কতটা দুর্দান্ত হয়। তবে যারা খাননি আজকের রেসিপিটা তাদের জন্য। এভাবে একবার হলেও আপনারা বাড়িতে রান্না করে দেখবেন। শীতের সবজি দিয়ে এভাবে শুটকি রান্না করলে অসম্ভব স্বাদ হয় খেতে। প্রথমে এখানে নিয়ে নিলাম দুইটা মিডিয়াম সাইজের আলু, একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। দুইটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকেও আমি আলুর মতো একটু মোটা করে কেটে নিয়েছি। এক পোয়া সিম আমি মাঝখান থেকে দুই টুকরা করে নিয়েছি, তার সাথে দুইটা মূলা নিয়েছি, ওই আলুর মতো করেই নিতে হবে। এখন আমি এখানে ছয় সাতটার মতো চ্যাপা শুটকি দিয়ে দিচ্ছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন যেটা দিয়ে দিলাম সেটা হচ্ছে একটা মিডিয়াম সাইজের রসুন, তার সাথে দুইটা দেশি পেঁয়াজ আর দিয়েছি কাঁচামরিচ। তো এগুলোকে কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে নিই, জাস্ট একটু আধা ভাঙা করে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি এখানে এক চা চামচের মতো ব্যবহার করেছি। এখন দিয়ে দিব সয়াবিন তেল। এই রেসিপিতে কিন্তু সরিষার তেল দেওয়া যাবে না, আপনাদেরকে সয়াবিন তেল দিয়েই এই রেসিপিটা করতে হবে। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এই মাখানোটা কিন্তু খুব ভালোভাবে করবেন, তাহলে কিন্তু এই তরকারির স্বাদ আরও বেড়ে যাবে। আপনারা চাইলে এই রেসিপিতে বেগুনও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে যেগুলো সবজি দিয়েছি সেগুলো দিয়ে করলেও হবে, তবে বেগুনটা দিলে কিন্তু স্বাদটা আরও বৃদ্ধি পাবে। তো আমি ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। একটুখানি কষিয়ে নেওয়ার পরে তারপর এখানে পানিটা দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো আমি একটু যখন শিমের কালারটা গাঢ় সবুজ হয়ে আসবে তখন দিয়ে দিব এখানে পানি। তো এই তরকারিটা যেহেতু বেশি একটা ঝোল থাকে না, তাই সেভাবে বুঝে আপনারা পানিটা ব্যবহার করবেন। আমি এখানে দুই কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। সবজিটা যখন সত্তর ভাগের মতো সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটু এরকম একটা চামচ দিয়ে মিক্স করে নেবেন। নিচের সবজিগুলো উপরে আর উপরেগুলো নিচের দিকে দিয়ে দিবেন। এখন যেটা দিতে হবে সেটা হচ্ছে লাউ শাক। কচি লাউ পাতা কিন্তু এখানে ব্যবহার করতে হবে, আপনারা চাইলে কুমড়া পাতাটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রায় দশ বারোটা পাতা নিয়েছি লাউয়ের পাতা। আর পাতাগুলো কিন্তু এরকম সবজিটা যখন সত্তর ভাগ সেদ্ধ হয়ে যাবে তখনই দিতে হবে। তো পাতাগুলো দেওয়ার পরে চুলার আঁচটা বাড়িয়ে রেখে আমি এটাকে একটু নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এই পাতাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ না পর্যন্ত পাতাগুলো একদম গলে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকব।
তো এইভাবে নাড়তে নাড়তে যখন পাতাটা একদম গলে যাবে তখন চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রেখে এই ঝোলটা কিন্তু শুকিয়ে নিব। মানে অল্প একটু ঝোল রাখবো, বেশি একটা ঝোল কিন্তু রাখা যাবে না, হালকা ঝোল ঠিক এরকম থাকবে। তো দেখতেই তো পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে পাঁচমিশালি সবজি দিয়ে চ্যাপা শুটকির তরকারি। অবশ্যই এই রেসিপিতে একবার আপনারা বানিয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।